হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এসজি ফ্যামিলির পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। এই দেখো বন্ধুরা, পাকা বুড়ো বসে থাকতে থাকতে দেখো চেয়ারে শুয়ে পড়লো কেমন। দেখো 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 কেমন কি ভাবছে একবার দেখো, চোখগুলো দেখো, হাতটা দেখো, এই দেখো কি ভাবছে। এই কি ভাবছো, কি ভাবছো পাক্কা বুড়ো? এই যে কি ভাবছো বলে দাও তো, কি ভাবছো? মাথায় একটা কিছু খেলেছে, সেইটা নিয়ে ভাবনা হচ্ছে। দেখো একবার, সারা বিকাল দুষ্টুমি করলো, করার পর একটু দই মুড়ি খেলো, খাওয়ার পর এই যে খাটে, খাট ছেড়ে খাটে সরি খাট ছেড়ে দেখো চেয়ারে কেমন শুয়ে পড়লো। একটা বালিশ নিয়ে এলো, নিয়ে এসে কেমন শুয়ে পড়লো দেখো। আর এখন কি ভাবনা ভাবছে জানি না। এরপর উঠে এই দেখো বাবা কি শোয়ার তারিফ রে বাবা। এই দেখো একবার শুয়ে শুয়ে টিভি দেখছে দেখো, আর কেমন মুচকি মুচকি হাসি দিচ্ছে দেখো। এই দেখো, এই যে এই যে পাকা বুড়ো, এই যে পাকা বুড়ো, পাকা বুড়ো, এই যে পাকা বুড়ো শুয়ে শুয়ে হাই করে দাও তো, শুয়ে শুয়ে হাই করে দাও, হাই করে দাও তো শুয়ে শুয়ে। একবার এ পাশ দিচ্ছে, একবার ও পাশ দিচ্ছে, দেখো দেখো শুধু কি দুষ্টুমি করব মাথায় ভেজে নিচ্ছে। তারপর উঠে শুরু করবে, দেখো তারপর উঠে শুরু করবে কি করা যায়, কি মহার যুদ্ধ করা যায় সেই ভাবনা ভাবছে দেখো শুয়ে শুয়ে। কি শান্ত মতো শুয়ে আছে দেখো একবার, মনে হচ্ছে যেন কি শান্ত শিষ্ট পদিনী নিষ্ঠ ভদ্রলোক। এই দেখো, এই দেখো কথা বলার বেলায় নেই, আর বাড়িতে সারা দিন মাতিয়ে রাখে, একটিবার মুখটা বন্ধ থাকে না। আর এখন দেখো কথা বলতে বলছি দেখো শুধু দেখছে, দেখো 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 অবস্থা দেখো। আরে সবাই কি করে পিঠে পেটে সব তো লাগছে না, চেয়ারের এগুলোই কাঠগুলোই। আরে ওদের জ্বালা, চেয়ারের ওপর দুটো গদি ছিল রাখতে পারছি না, রাত জল ফেলছে এ পে করছে, মানে কি বলবো। সেই তুলে রাখা হয়েছে, এখন আর বসাও যায় না ভালো। হয় দেখো শুয়েছে, কত কষ্ট হচ্ছে দেখো। খুব হয়েছে, অনেক অনেক সব হয়েছে। ওঠো এবার, ওঠো ওঠো এবার ওঠো।
অনেক শুয়েছো তুমি, অনেক ভাবনা ভেবেছো, দুর্বুদ্ধি ভাবনা অনেক ভেবেছো, এরপর শুরু করো। কি ভাবনা ভাবলে এরপর শুরু করে দাও।
আবার কি হচ্ছে?
হ্যাঁ, এখনো ভাবনা বাকি আছে? কি ভাবলে? এরপর উঠে কি করবে, কি যুদ্ধ করবে বলো, সেটা বলো তো একটু শুনি। তাহলে আগে থেকে একটু সতর্ক হয়ে যাব, একটু সতর্ক অন্তত হতে পারবো। তুমি কি দুর্বুদ্ধিটা মাথায় নিয়ে এলে? জোরে বলো, জোরে বলো, শুনতে পাচ্ছি না। হ্যাঁ, গাড়ি চড়বে? এই দুর্বুদ্ধি মাথায় এলো এতক্ষণে? গাড়ি চড়বে? কোন গাড়িটা, ছোটোটা না ওপরেরটা? ওপরে যে বড় গাড়িটা রাখা আছে ওইটা না ছোটোটা নিচে মুনিরটা? কোনটা কোনটা চড়বে বলো, বলো।
উনিটা
মুনিরটা? চলো দেখো কোথায় আছে গাড়িটা। ওঠো, অনেক শুয়েছো, ওঠো। দেখো তো বুনি গাড়িটা কোথায় আছে, কোনখানে আছে, চলো। ওখানে আছে, চলো নিয়ে আসবে, চলো। গাড়িটা আসতে কিছু আছে তো নাকি?
পাম আছে।
পাম আছে? পাম দিয়ে ঠিক, পাম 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 আছে ঠিক, পাম পাম দেয়া আছে ঠিক। এই যে, এই যে দেখো, দেখো, তবু উঠলো না, দেখো দেখো, আবার পাশ ফিরছে, আবার পাশ ফিরছে। এরপর উঠে গাড়ি নিয়ে তাণ্ডব হবে, গাড়ি নিয়ে তাণ্ডব হবে। আজকে কোথায় যাবে গাড়ি নিয়ে? পুলিশ ডাকতে না ডক্টর ডাকতে? কোনটা?
এই গাড়িটা নেব।
ওটা তো বড় গাড়ি।
বড় গাড়িটা দিয়ে চাবিটা নেবো, ঘুরিয়ে দেবো, তারপর চালাবো।
হ্যাঁ, বড় গাড়িটা নিয়ে চাবিটা ঘুরিয়ে দিয়ে দিয়ে চালাবে, তাই তো, তাই না?
একটা লোক আছে।
চলো চলো চলো, কোথায় গাড়িটা কোথায় আছে দেখি, চলো।
ওই গাড়িটা যেটা আমি দেখেছি,
হ্যাঁ হ্যাঁ, কোথায় আছে?
এইটা
এটা তো ছবি গাড়ি।
ছবি গাড়িটা নেব,
হ্যাঁ, এটা তো, এটা গাড়ির কভারের ছবি রে মানা।
ছোট গাড়ি নেব।
এটা গাড়ি কোথায়? গাড়ির কভারটা এর ভেতরে ছিল, তাই তো? কে বের করেছে? তুমি বের করেছো? তুমি বের করেছো, তাই তো? চলো দেখি কভারটা লাগিয়ে গাড়িটা কেমন লাগছে, চলো দেখি, চলো চলো দেখে আসি। কভারটা লাগিয়ে গাড়িটা কেমন মানিয়েছে, চলো দেখে আসি।
এইটাই তো
হ্যাঁ ওটাই তো, ওটা তো লাগানো হয়ে গেছে, চলো চলো দেখে আসি, চলো।
সব ঘুরে ঘুরে দেখে আছে।
গাড়ি কোথায়?
ওঠো,
চলো।
চল। এই দিকে কোথায়? এই দিকে কোথায়? এই দিকে কোথায়? না, গাড়িটা তো বাইরে।
চলো। কোন গাড়ি?
চলো, ওই যে বাইকটা।
এরকম করে?
হ্যাঁ বাবা, চলো চলো দেখে আসি।
চলো। কোনটা দেখি? কোনটা? ওইটা ওই বাড়িতে মনে হচ্ছে দোকানে আছে।
বাইকটা দোকানে আছে।
হ্যাঁ,
এই তো বাইকটা, এই যে
এটা আমার বাড়ি।
এই যে এই যে, বাবা বুঝতেই পারছে না। এই দেখো, বাইকে কি পড়েছে? জামা না সোয়েটার? বাইকটা এটা কি পড়েছে? জামা পড়েছে না সোয়েটার পড়েছে? হ্যাঁ না, আর খোলা যাবে না, বাইরে যখন যাবে তখন।
ও, এটা কাকিনের বাড়ি।
হ্যাঁ চলে এসো চলে এসো চলে এসো।
টয়লেট।
যখন বাইরে যাবে তখন জামাটা খুলে রেখে যাবে।
ওরকম বাইক নিয়ে যাচ্ছি,
চলো, কি নিয়ে আসবে?
ওরকম বাইক নিয়ে যাচ্ছি। চলো,
কি নিয়ে আসবে?
ওলো দেখি।
হ্যাঁ চাবি? ও এখন চাবি নিয়ে আসবে।
তারপর আমি।
ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।